Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আজকে দারুণ মজাদার চটপটে মচমচে একটি টিফিন, তো কিভাবে বানাবো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো আমি কিছুটা আলু কেটে নিয়েছি আর কিছুটা পাউরুটিকে কোনাকোনিভাবে কেটে নিয়েছি। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে প্রেসারে আমি সিটি মেরে নেব। তো জিনিসটা আমি কি বানাচ্ছি বন্ধুরা, আপনারা গেস করে বলুন যে জিনিসটা কি বানাবো। আমি আজকে প্রথমে বলবো না, শেষে বলবো। তো আলুটাতে পরিমাণ মতো জল দিয়ে আমি চাপা দিয়ে এবার আমি গ্যাসের উপর চাপিয়ে দেব। তারপরে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা বেসন নিয়ে নেব। নিয়ে অল্প দেব লাল লাল মির্চ আর দেব স্বাদ মতো লবণ আর একটু দেব জিরে গুঁড়ো। সব কিছুটা দিয়ে আমি এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো ডোটা বানাতে বানাতে ভিডিওটা যদি আমার কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে শেয়ার করতেও ভুলবেন না, কারণ আপনাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে ওঠে। পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আমি এটাকে অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো আমার ডোটা পুরো কমপ্লিট বানানো হয়ে গেছে।
আমার মাখানো কমপ্লিট হয়ে যেতে এদিকে আলু সেদ্ধ হয়ে আছে, সেটা আমি এবার প্রেসার থেকে বার করে নেব। তুলে নিয়ে আলুটাকে ভালো করে আমি চটকে মাখিয়ে নেব। ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু সরিষার তেল দেব আর স্বাদ মতো লবণ দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার ডোটা তৈরি, রেডি। এবার আমি ওই যে কাটা পাউরুটিগুলো আছে ওর মধ্যে এবার আমি এই আলুর পুর দিয়ে সব একে একে তৈরি করে নেব। এরমভাবে পাউরুটিতে সবটা আমি ভরে নেব। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা মচমচে নোনতা দারুণ একটা রেসিপি। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।
এরকম করে বেশ কয়েকটা রেডি করে নিতে হবে, কারণ তেল গরম হয়ে গেলে টক টক করে না করা যাবে না। সব কিছু সবটা আমাকে একে একে করে রেডি করে নিতে হবে। তো আমার সবটাই আমি দিয়ে সাজিয়ে নিয়েছি। সব পাউরুটিগুলোর মধ্যে পুর দিয়ে সাজানো হয়ে গেছে।
কিবা হেতু হেতা তব হয় আগমন?
এবার আমি ওই যে বেসনের ডোটা তৈরি আছে ওর মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে ঢালবো, তেলের মধ্যে ছাড়বো।
শনি বলে, এ তো শাস্ত্র অধ্যয়ন করে, দ্বিজ বলে যত্ন করে পড়াবো তোমারে। অল্পদিন মন্দ শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল।
আমার কড়াতে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি।
শনি বলে।
এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি তৈরি হচ্ছে। তো আর আর আমি না বলে থাকছি না। আজকে আমাদের বানানো হয়েছিল পাউরুটি দিয়ে স্যান্ডউইচ। পাউরুটি আলু আলু পাউরুটির মধ্যে আলুর পুর দিয়ে স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো এবার আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও আশা করছি সুন্দরই হবে। আবার এর মধ্যে রেডি করা পাউরুটি বেসনে চুবিয়ে তেলের মধ্যে আবার ছেড়ে দেব। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দেওয়া হচ্ছে। দেখ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।